যদি বাড়িতে কোনো সবজি না থাকে তো পেঁয়াজ দিয়ে তৈরি করুন সুস্বাদু রেসিপি। আমি ছোট পেঁয়াজ দিয়ে রান্না করেছি, আপনি বড় পেঁয়াজ দিয়েও রান্না করতে পারেন। এই রেসিপি যদি পাতে থাকে নিমেষেই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু হয়ে থাকে। এই পেঁয়াজের রেসিপি আমি কিভাবে বানিয়েছি ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। খুব সহজ রেসিপি, বাড়িতে থাকা জিনিস দিয়েই তৈরি করতে পারবেন। পেঁয়াজের রেসিপি বানাবার জন্য নিতে হবে পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো সম্পূর্ণ এক সাইজের ছোট নিয়েছি। এই মাঝখানের শেকড়ের জায়গাটা পুরোপুরি কেটে ফেলে দিলে পেঁয়াজের এক একটা পাতা আলাদা হয়ে যাবে, তাই একটু করে শেকড় রেখে দিতে হবে যেন পেঁয়াজের বাইন্ডিংটা খুলে না যায়। পেঁয়াজকে ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি, মাঝখান থেকে হালকা করে কেটে দেব। আপনি এই পেঁয়াজকে স্লাইসেও কেটে নিতে পারেন। যদি স্লাইসে কেটে থাকেন তো একটু মোটা মোটা করে কাটবেন। কেটে দিলে নুন, তেল, মশলার ফ্লেভারটা ভেতর পর্যন্ত যেতে পারবে। দেখুন আমি কতটুকু করে কেটেছি, এর থেকে বেশি কাটলে পেঁয়াজের এক একটা পাতা আলাদা হয়ে যাবে। এইটুকু পেঁয়াজ কাটতেই আমার দম বেরিয়ে গেছে। রান্না করার জন্য যখনই পেঁয়াজ কাটতে বসি ভাবি পেঁয়াজটা কাটবো কি না, কোনো কারণ ছাড়াই প্রত্যেক দিন কেঁদে নিতে হয়। কোনো উপায় থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তিনটে কাঁচা লঙ্কাকে চিরা লাগিয়ে নিয়েছি। ঝালের পরিমাণটা এর থেকে বেশিও দেওয়া যাবে। ফ্রাই প্যানকে গরম করে দেব টু টিস্পুন মতো সরিষার তেল। তেল গরম হলেই দিতে হবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। লঙ্কা দিয়ে ভাজলে পেঁয়াজের মধ্যে ঝালের স্বাদটা যাবে। পেঁয়াজের তরকারি সরিষার তেল দিয়ে রান্না করতে গেলে ভীষণ সুস্বাদু হয়ে থাকে, তাই চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই রান্না করতে। আমি লো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি, যেন একটু ভেতর পর্যন্ত সেদ্ধ হতে পারে। একে নুন দিয়ে ভাজতে গেলেই জল ছেড়ে সফট হয়ে যাবে, তাই নুন ছাড়াই ভাজতে হবে। হালকা লালচে হওয়া পর্যন্ত ফ্রাই হলেই বের করে নিতে হবে। সেই গরম ফ্রাই প্যানে আরও টু টেবিল স্পুন সরিষার তেল দিতে হবে। তেল গরম হলেই দিতে হবে ওয়ান ফোর্থ টিস্পুন পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ভেঙে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, যেন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে পারে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইসে কেটে ভেজে নিতে হবে। যেই সময় পেঁয়াজ দিয়েছি সেই সময় ক্যামেরাকে অন করতে ভুলে গিয়েছি। নেড়ে চেড়ে সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজকে এক সাইডে করে অন্য সাইডে দিতে হবে টমেটো আর কাঁচা লঙ্কা, দুটোকে একসাথেই সফট করে নেব। টমেটোর উপরে দিতে হবে স্বাদ মতো নুন, আমি হাফ টিস্পুন দিয়েছি। টমেটোর মধ্যে নুনকে মিশিয়ে দিতে হবে। টমেটো আর পেঁয়াজকে আলাদা আলাদা করে ভেজে নিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন টমেটো আর পেঁয়াজটা সফট হয়ে গেছে। একে সফট করতে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। এইভাবে রান্না করতে গেলে একটু সময় বাঁচে। দিতে হবে ওয়ান ফোর্থ কাপ মতো জল মশলাকে ভেজে নেবার জন্য। ওয়ান টিস্পুন হলুদ পাউডার, হাফ টিস্পুন জিরা পাউডার, ওয়ান টিস্পুন ধনে পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন লঙ্কা পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচ পাউডার, হাফ টিস্পুন গরম মশলা, ওয়ান টিস্পুন চাট মশলা, ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল মির্চ পাউডার। এই চাট মশলা আপনি তরকারি নামাবার সময়ও দিতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিতে হবে আদা রসুন বাটা, যেটা আগেই দিতে হতো, ভুলে গিয়েছি। মশলাটা পুরোপুরি ভাজা হয়নি, আদা রসুন বাটার সাথে মশলাটাও ভাজা হয়ে যাবে। পাঁচ থেকে ছ মিনিট নেড়ে চেড়ে ভাজলেই মশলা আর আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাবে আর মশলা থেকে তেলও আলাদা হয়ে যাবে। দেখুন মশলা থেকে তেল আলাদা হতে লেগেছে। পুরোপুরি মশলাকে কষাবার জন্য দিতে হবে ভেজে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজকে মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মতো কষিয়ে নিতে হবে, যেন পেঁয়াজের মধ্যে তেল, মশলা আর নুনের ফ্লেভারটা যেতে পারে। পেঁয়াজ আরেকটু সফট হলেই দিতে হবে ভিজিয়ে নেওয়া আমসি। আপনি আমচুর পাউডারও দিতে পারেন, অর্থাৎ শুকিয়ে নেওয়া আম। ভালো করে মিশিয়ে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো রান্না করে নিতে হবে। আপনি ঢাকা দিয়েও রান্না করতে পারেন। দিতে হবে ওয়ান টেবিল স্পুন posto powder. যেহেতু পোস্ত পাউডার কাঁচা, তাই কিছুক্ষণ একেও ভেজে নিতে হবে যেন পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়। তিন মিনিট মতো নেড়ে চেড়ে আরও ভেজে নিয়েছি। সেদ্ধ হবার জন্য দেব ছোটো বাটি থেকে এক বাটি মতো জল। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে যেন মশলার সাথে জলটা খুব ভালোভাবে মিশে যেতে পারে। যদি মশলা ফ্রাই প্যানের তলাতে সেটে গিয়ে থাকে, খুন্তির সাহায্যে তুলে দিতে হবে, না তো পুড়ে যেতে পারে। ফ্লেমকে মিডিয়ামে করে ঢাকা দিয়ে রান্না করতে হবে। তিন মিনিটের পর ঢাকাটা সরিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। ওপর থেকে দেওয়া জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। পেঁয়াজটা ভালোভাবে সফট হয়েছে, ভেঙে বা খুলেও যায়নি। তৈরি হয়ে গেল pyaj posto recipe. ওপর থেকে কুচিয়ে নেওয়া ধনে পাতা দিয়ে ফ্লেমকে অফ করে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। পেঁয়াজ পোস্ত এরকমই গায়ে লাগা মশলা খেতে ভালো লাগে। পেঁয়াজ পোস্তর গ্রেভি খুব একটা ভালো লাগে না। যদি আপনাদের ইচ্ছে হয় গ্রেভি রাখার, তো জলের পরিমাণটা একটু বেশি দিবেন আর জল জল থাকা অবস্থাতে ফ্লেমকে অফ করে পরিবেশন করে নেবেন। এই রেসিপিকে শুকনো ভাতের সঙ্গে খেয়ে দেখুন, জাস্ট জমে যাবে। মাছ হোক বা মাংস, পেঁয়াজ পোস্তর কাছে ফেল। এই রেসিপি যদি পাতে থাকে, নিমিষে এক থালা ভাত কখন যে পেটে চলে যাবে আপনি বুঝতেও পারবেন না। এই রেসিপিকে আপনি ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে পারেন, দারুণ সুস্বাদু হয়ে থাকে। pyaj posto recipe যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।